আজ আমরা জানব রানি শিরোমণি স্মরণীয় কেন বা মেদিনীপুরের লক্ষ্মীবাই কাকে বলা হয়, কেন বলা হয়। প্রশ্নের মান দুই, তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকে কর্ণগড় অবস্থিত। প্রবাদ আছে, মহাভারতের দাতা কর্ণের দুর্গ ছিল এই কর্ণগড়। এই কর্ণগড়ের রাজা অজিত সিংহের পত্নী হলেন Rani Shiromani. East India company সতেরোশো চুরানব্বই থেকে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের মধ্যে চুয়াড়দের স্বত্বভুক্ত পাইকান জমি বাজেয়াপ্ত করেছিল এবং মেদিনীপুরের কর্ণগড়ের রানীর জমিদারিও দখল করে নেয়। এর প্রতিবাদে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কর্ণগড়ের রানি শিরোমণি পাইক ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। শুরু হয় দ্বিতীয় চুয়াড় বিদ্রোহ। রানীর পাশে এসে দাঁড়ান গোবর্ধন দিকপতি নামে এক সর্দার। শুরু হয় রক্তক্ষয়ী দ্বিতীয় চুয়াড় বিদ্রোহ। সরকার চণ্ডনীতি প্রয়োগ করে এই বিদ্রোহকে দমন করেন। এপ্রিল মাসে রানী শিরোমণিকে গ্রেপ্তার করা হয়, কিন্তু প্রমাণের অভাবে আঠেরোশো খ্রিস্টাব্দে তাকে ছেড়ে দেওয়া হয়। চুয়াড় বিদ্রোহে রানী শিরোমণির এই অসামান্য অবদানের জন্য তাকে মহাবিদ্রোহের ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে তুলনা করে মেদিনীপুরের লক্ষ্মীবাই, Laxmi Bai of Medinipur বলে অভিহিত করা হয়।